কাচু, হ্যাঁ বলো বন্ধু, এত দেরি করে কেন যাচ্ছ বাড়ি? হুম, ওই দেখো টিটো, আমি কিন্তু পিছনে আছি। হ্যাঁ না, ওই দেখো কাচু ঘুম এসে গেছে। কি অবস্থা দেখো। এ কি রে, ছাতা, ছাতা কালকে বৃষ্টিতে ভিজেছে, ছাতা ভিজে গেছে কালকে। ওঠা দাদার, ওঠাও, ওঠ দাদা, ওঠ দাদা, ওঠ ওঠ দাদা, ওঠ। এবার মামা দেখিস কামড়ে দিস না মামা। দাদাকে ওঠাও ড্রেন থেকে। বল দাদা ড্রেনে কেন? অসভ্যের মতো ড্রেনে ছুঁয়েছে, ছি নোংরা।